আমরা দ্বিতীয়বার লাইভে এলাম, প্রথম লাইভটা নেটওয়ার্ক ডিস্টার্বের জন্য কেটে গেছিল। আমরা এই মুহূর্তে রয়েছি রঘুনাথপুর শহরের নতুন বাস স্ট্যান্ড। এই যে পরিকাঠামো, আমরা আগে লাইভে এসেছিলাম, এখন লাইভে আসার কারণ হচ্ছে যে রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ডে মনে হচ্ছে যে নেতাদের মেলা বসেছে, এমনটাই কিন্তু চিত্র রয়েছে রঘুনাথপুর শহরে। আমি ক্যামেরাম্যানকে আস্তে আস্তে বলবো, দেখুন, দেখে মনে হতেই পারে যে সেখানে একাধিক নেতারা, রঘুনাথপুর শহরের একাধিক নেতারা একসাথে হঠাৎ করে নতুন বাস স্ট্যান্ডে উপস্থিত। তার পাশেই চলছে বড় সড়ো কিন্তু লোহার ফ্রেমে একটা পরিকাঠামো। দেখে মনে হচ্ছে যে হয়তো রঘুনাথপুর শহরে নতুন কোনো প্রজেক্ট শুরু হয়েছে, এমনটাই কিন্তু দেখে মনে হবে। রাত্রে রাত্রি হঠাৎ করে কি কাজ শুরু হলো বিষয় কিন্তু অনেকে এসে প্রশ্ন করছে। আর তারপর দেখতে পাচ্ছি রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান উপস্থিত রয়েছেন, রঘুনাথপুর একবারে নতুন মুখ, রঘুনাথপুর টাউনের নতুন সভাপতি প্রণব দেবরা রয়েছেন, একাধিক কাউন্সিলর রয়েছেন, জেলা নেতৃত্ব রয়েছেন, বিভিন্ন দলের ব্যক্তিরা রয়েছেন। তাদের একসাথে দেখা মানে একটা বিষয় রয়েছে এখানে। আমরা অবশ্যই অনেকে বলে তাদের হাট এই হাট, আজ কিন্তু নেতাদের হাটে বসে আছি, মানে নেতারা একসাথে, কথাটা খারাপ ভাবে নেবেন না, কারণ এইভাবে একসাথে নেতাদেরকে রাত্রে বলে পাওয়া মানে একটা বিশাল বিষয় রয়েছে। বলছি এখন আমার এই মুহূর্তে লাইভ চলছে, অনেকেই যাচ্ছেন, পার হচ্ছেন, অনেকেই কমেন্ট করছেন যে হয়তো রাতারাতি হয়তো রঘুনাথপুর শহরে মনে হয় কোনো প্রজেক্ট শুরু হচ্ছে। কি কি প্রজেক্ট শুরু করছেন?
দেখুন, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা প্রত্যেকটি ব্লকে ব্লকে এবং শহরে যেভাবে বিজয়া সম্মেলনী আমরা করছি, সেই রকম ভাবে আমাদের আগামীকাল আমাদের জেলা নেতৃত্বের নির্দেশে আমরা রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী আমাদের অনুষ্ঠান হবে। আমরা রঘুনাথপুরবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা সকল ওয়ার্ডে এক থেকে তেরোটি ওয়ার্ডের মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের রঘুনাথপুর বাস স্ট্যান্ডে আমাদের কালকে প্রায় দেড় থেকে দু হাজার মানুষকে নিয়ে এবং তার থেকেও বেশি সংখ্যক মানুষকে নিয়ে আমাদের বিজয়া সম্মেলন হবে। একটাই উদ্দেশ্য, সকলের সঙ্গে সকলের একটা মিলন মেলবন্ধনের জন্য, যাতে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা থাকতে পারি এবং সেটা তার জন্য তৃণমূল কংগ্রেসই চেষ্টা করে একমাত্র যে সকলের সঙ্গে সকলের মিলন করাবার জন্য। কারণ যেখানে বিরোধী দলগুলি আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপির মতন দল যেখানে ধর্ম নিয়ে রাজনীতি করছে, ভেদাভেদ করছে, সেখানে তৃণমূল কংগ্রেসই একমাত্র দল, মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী, আমাদের ভারতবর্ষের একমাত্র নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে এক জায়গায় করে মেল বন্ধনের মাধ্যমে, সেই জন্য আমাদের বিজয়া সম্মেলন। বিজয়া সম্মেলনের উদ্দেশ্যই হচ্ছে একে অপরের সঙ্গে একটা মেলবন্ধন এবং একে অপরের সঙ্গে একটা শুভেচ্ছা বিনিময়। সেই শুভেচ্ছা বিনিময়ের জন্যই আজকে আমরা বিজয়া সম্মেলনের উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি। তারই আমাদের আজকে মঞ্চ তৈরি হচ্ছে, যেখানে সমস্ত মানুষজন আসবেন। আমরা তার জন্য এখন এখনই আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আমরা সমস্ত স্তরের মানুষকে আমরা আসার জন্য অনুরোধ করছি। শুধু তৃণমূল কংগ্রেস নয়, রঘুনাথপুরের আপামর জনগণকেও আমরা এই তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনে আসার জন্য আমরা অনুরোধ করছি।
দ্বিতীয়বার আপনাকে আসবো। কিছুক্ষণ আগে আমি এক লাইভ করেছিলাম, সেখানে রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান তরণী বাউরি উনি উপস্থিত আছেন। উনি জোর গলায় বললেন যে নটায় নটায় এবারে নিব। আপনি কি বলবেন এই বিষয়ে?
না, সেটা তো যা উন্নয়ন হয়েছে রঘুনাথপুরে, আমাদের তো এটা দাবি নটা কেন, আমরা তো টার্গেট নেবো তেরোটাই। হ্যাঁ, কারণ এখানে তো বিরোধী বলতে কিছু নেই।
বিধানসভা বলছে।
ও নটা বিধানসভা, বিধানসভা বিধানসভা আমাদের এবারে নটায় আসবে, কারণ আমাদের যে সাংগঠনিক ভাবে এবারে মজবুত হয়েছে এবং জেলার মধ্যে যে আলোড়ন সৃষ্টি হয়েছে, এবারে কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে না।
বিধানসভা বিধানসভা
নটাকে নটায় পাবো আমরা।
যোগ আপনার হুঙ্কার আওয়াজ এখন পেলাম না, আপনার কাছে অবশ্য আমি আবার আসবো। এখানে নতুন মুখ রয়েছেন আমাদের রঘুনাথপুর শহরের যুব সভাপতি, কি বলবেন আপনি কালকে প্রোগ্রাম নিয়ে কি বলবেন?
কালকের প্রোগ্রাম খুব সুষ্ঠুভাবে হবে। আমাদের যুব রঘুনাথপুর শহর থেকে
আপনি বলছেন সুস্থ হবে, কিছুক্ষণ আগে আপনাদের দল বলছে খেলা হবে।
সুষ্ঠুভাবে বললাম, সুষ্ঠু সুষ্ঠুভাবে বললাম।
ও সুস্থ হবে।
আচ্ছা, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমরা যথেষ্ট যত সংখ্যক পারবো যুবদেরকে নিয়ে একটা ছোট্ট র্যালির মাধ্যমে আমরা আসবো প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য।
টাউনে বড় সড়ো প্রোগ্রাম তো আপনার এই প্রথমবার মনে হয় আপনার, তো কালকে আপনার যুবদের কেমন সাড়া পাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো সাড়া আছে, যথেষ্ট খুব ভালো সাড়া আছে।
ভালো সাড়া দেবেন?
আপনি কালকে দেখবেন, কালকে থাকছেন আর একটা লাইভ করে দেবেন। ঠিক আছে।
ঠিক, ধন্যবাদ। তো যাই হোক, আমাদের নতুন সভাপতি এমনিতেই কম কথা বলেন, তাও কথা বলছেন। তো আমি আরেকবার দ্বিতীয়বার আমি আমাদের রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যানের কাছে ফিরে আসছি। আপনার কথাটা আমার কিন্তু এখনো মনে আছে, খেলা হবে আপনি বলেছেন, দূর থেকে হলে বলেছেন খেলা হবে, এবং খেলা খেলার সঙ্গে সঙ্গে কি নটা সিট নেবেন?
খেলা মানে খুব ভয়ঙ্কর খেলা হবে।
কি খেলা হবে? খেলা তো অনেক কিছু হয়, খেলা তো অনেক কিছু হয়, খেলা কি খেলা হবে?
খেলা বলতে সামনে বিধানসভা ভোট, ঠিক আছে? আমাদের জেলাতে নটি সিট, এবার আমরা নটি সিটেই জয়লাভ করব। কালকে আমাদের বিশাল মেগা প্রোগ্রাম বিজয়া সম্মেলনী, রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি ব্লকে প্রতিটি পৌরসভাতেই বিজয়া সম্মেলন হচ্ছে। তাই কালকে আমরা আমাদের রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং নতুন যে দায়িত্ব পাইছেন প্রণববাবু আমাদের সভাপতি, তার নেতৃত্বে বিশাল কালকে আমাদের বিজয়া সম্মেলন হবে। তেরোটা ওয়ার্ডের মানুষকে নিয়ে আমরা এবং তেরোটা ওয়ার্ডের কাউন্সিলর সকলে মিলে একসাথে এবং জেলার নেতৃত্ব কাল আমাদের সকলে সবাই থাকছেন, সবাইকে নিয়ে কালকে আমরা একটাই বার্তা দেবো মানুষকে যে সামনে বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটে যেমন আমরা জয়লাভ করতে পারি নটা সিটে।
ধন্যবাদ। আমরা প্রণববাবু যাবো, তার মধ্যে আমি রঘুনাথপুর দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কথা বলবো। কালকে কেমন সংখ্যক আপনার ওয়ার্ড থেকে মানুষ আসবে?
নমস্কার। মানবিক আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া এবং আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কে প্রথমত ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই যে ওনারা যেভাবে সামাজিক প্রকল্পগুলো
আমাদের বাংলাতে লাগু করেছেন বা যেটাতে আমাদের মানুষের খুব উপকৃত হয়েছেন, সেই জন্য ওনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই। এবং কালকের যে প্রোগ্রামটা আমাদের আছে সেটা আমাদের রঘুনাথপুর শহরের বিজয় সম্মেলনের যে প্রোগ্রামটা, সেটাতে আমার দু নম্বর ওয়ার্ডে আশা তো করবো যে বেশি সংখ্যক মানুষ নিয়ে আসবো। যেহেতু আজ আমি আমার ওয়ার্ডেও একটা বিজয় সম্মেলনী প্রোগ্রাম করেছিলাম, আপনার নিশ্চয়ই আপনি দেখেছেন।
আপনার ওয়ার্ড থেকে আমরা সাহেব হবে বলছি।
হ্যাঁ স্যার।
ধন্যবাদ। তো এখানে আরেকজন নতুন মুখ আছে, মানে এসে এসে কিন্তু খেলা শুরু করে দিয়েছে। আমরা দেখছিলাম পুজোর টাইমে উনি কিন্তু ফেসবুকের মাধ্যমে খেলা শুরু করে দিয়েছিলেন, উনি একটা বার্তা দিয়েছিলেন, আপনারা হয়তো দেখেছেন নতুন আইএনটিইউসি সভাপতি, টাউন সভাপতি, তার মুখ থেকে শুনবো। আপনি তো প্রথমে নামতে নামতে খেলা শুরু করেছিলেন, কিভাবে খেলবেন?
খেলা তো আমাদের অনেকদিন আগের থেকে শুরু হয়েছে, ঠিক আছে। আর দু হাজার ছাব্বিশের যে ভোট, সেটাতে আরো খুবই ভাবে খেলবো আমরা রঘুনাথপুরের তরফ থেকে।
মানে কি খেলা খেলবেন এটা?
খেলা রাজনৈতিক খেলা হবে, বিধানসভার রাজনৈতিক যে খেলা সেটা আমাদের এই আগামীকাল যে প্রস্তুতি সভা আমরা এটা তৈরি করছি, সেটা থেকে আমাদের কালকে সবাইকে প্রস্তাব দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। দু হাজার ছাব্বিশের খেলাটা এখান থেকে শুরু হবে।
আপনার মানে সভাপতি হওয়ার পর থেকে, মানে আইনটি সভাপতি হওয়ার পর থেকে আপনার বড় প্রোগ্রাম একটা রঘুনাথপুর শহরে, তাহলে আপনার তরফ থেকে কিরকম সাড়া পাবেন?
হ্যাঁ, কালকে আমাদের রঘুনাথপুর টাউন থেকে সমস্ত মানুষ কাতারে কাতারে এই প্রোগ্রামে জয়েন করবে, ঠিক আছে, এবং সাকসেস প্রোগ্রাম হবে আমাদের।
ধন্যবাদ। আমাদের চোখ কিন্তু মানে খুঁজে বাই করি, আমাদের আরেকজন নেতা চোখ আড়ালে আছে, আমি তাকে সামনে আসতে বলবো। আপনার অনেক দিনের অভিজ্ঞতা রয়েছে, আপনিও অনেকদিন দায়িত্বে ছিলেন, এখন জেলায় চলে গেছেন, তো কালকে প্রস্তুতি কিরকম নিয়েছেন?
দেখুন, আজকে আমাদের শেষ পর্যায়ের প্রস্তুতি। কাল আমাদের রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয় সম্মেলনী। এই বিজয় সম্মেলনী কালকে যেমন আমাদের শেষ পর্যায়ে প্রস্তুতি, তো কালকে আমাদের সারা জেলার শেষ প্রোগ্রাম হচ্ছে বিজয় সম্মেলনী আমাদের রঘুনাথপুর শহরে। আমরা জোর কদমে প্রস্তুতি করেছি। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের রঘুনাথপুরের শহর সভাপতি প্রণব দেবুরিয়া মহাশয়, সাথে আছে আমাদের পৌর প্রধান তহনি তহনি বাউরি মহাশয়, ও সাথে আছে আমাদের কালটুদা থেকে শুরু করে কাউন্সিলর জয়াদি থেকে শুরু করে জয়দেব দা থেকে শুরু করে মৃত্যুঞ্জয় বাবু থেকে শুরু করে জেলার যুব সহ সভাপতি পিন্টু মাঝি মহাশয়, আমরা সকলে আজকে এখানে আছি। আমরা নিজের যতটা হয় আমরা নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে উদ্যোগ নিয়ে আমরা চাই কালকে আমাদের প্রোগ্রাম সাকসেসফুল হবে। প্রত্যেকটা ওয়ার্ড থেকে ক্রমশ কমসে কম কাতারে কাতারে লোক আসবে, আমরা সাকসেসফুল করে জেলা নেতৃত্বটাও থাকবে। আগামী দিনে আমরা বার্তা দিতে চাই, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধভাবে আমরা এই আগামী ছাব্বিশে লড়াই আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা পার করবো। সেই বার্তা কালকে আমাদের সাংগঠনিক ক্ষমতা কালকে আমরা দেখিয়ে দেবো।
ধন্যবাদ। কিছুক্ষণ আগে আমরা লাইভ করেছিলাম, সেখানে আপনাদেরই দলের যুব নেতা বা আপনাদের সহকর্মীরা বলেছিল যে বিরোধীরা উপর দিয়ে আসে নামে আর উপর দিয়ে চলে যায়, কাজের কাজ কিছু হয় না। আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিরোধীরা যারা এখন বিরোধী আছে ওরা রাজনৈতিকভাবে তো তৃণমূলের সঙ্গে লড়াই করার তাদের ক্ষমতা নেই। তারা বিভিন্নভাবে ধর্ম নিয়ে তারা উস্কানি করছে। আমি বলবো যে তারা সবসময় মানে বিজেপি বলে তাদেরকে চিহ্নিতকরণ করতে হয়। অ্যাকচুয়ালি তাদেরকে গেরুয়া গামছা নিয়ে তাদেরকে মানুষের বাড়িতে বাড়িতে যেতে হয়, কারণ তারা মানুষের তো কাজ করেনি। কাজ করলে তো তাকে বিজেপি কর্মী হোক বা তাকে সেই নামে হোক চিনত, তাকে সে যে বিজেপি নেতা বা সে যে বিজেপি কর্মী, তাদেরকে গেরুয়া গামছা না পরলে মানুষ রাজনীতি করি, আমরা দাঙ্গা হাঙ্গামা করি, এগুলো তাদের মধ্যে একটা খুব ভালো রকমের প্রভাব আছে। তো যাই হোক, তারা চেষ্টা করছে। আমার কাছেও সমস্ত রকম আমাদের কাছে তথ্য আছে যে তারা কোথায় মানুষকে উস্কানি দিচ্ছে, কোথায় কিভাবে চেষ্টা করছে। আমি বলবো যে লড়াই করার থাকলে রাজনীতির ময়দানে এসে করুন, আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করবেন না, আপনারা দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করবেন না। আমরা রঘুনাথপুরের মানুষ খুব শান্তিতে আছি, ভালো আছি। এবং আরো যারা বিরোধী দল আছে তারা বিজেপির সঙ্গে ভেতরে ভেতরে উস্কানি দিচ্ছে বিজেপিকে এবং চেষ্টা করছে। এখানে বিজেপি সংগঠন বলে কিছু নেই, এখানে দু চারজন যারা বিজেপির ভুইপোর নেতা আছে তারা বিজেপি করছেন, তারা তৃণমূলেরই খায় আবার বিজেপি করে, এরকম টাইপের তারা তৃণমূলের খেয়ে গেছে এক সময়, অনেক সময় তারা বিজেপি করছে। তা সেই রকম আপনারা তো দেখতেই পাচ্ছেন রাজ্যের বুকে যেভাবে বিজেপি বিভিন্নভাবে হাঙ্গামার চেষ্টা করছে, দাঙ্গা মালানোর চেষ্টা করছে, সেই নীতি নিয়ে চলার চেষ্টা করছে। আমরা লোকসভায়, বাঁকুড়া লোকসভা আমরা জয়লাভ করেছি। এরপর আমরা এই তো বিধানসভা আপনারা তো এতদিন দেখতে পেলেন রঘুনাথপুরের বিধায়ক কোন মানুষের পাশে গেছেন, কোনখানে গেছেন, কোথায় গেছেন, কটা তার সঙ্গে লোক আছে, কটা মানুষ আছে তার সঙ্গে, কোন বাড়িতে গেছেন। তো সেখানে যেখানে তো তার কোনো বিধায়কের ভূমিকা নেই, যেখানে আগে গতবারে সাংসদের কোনো ভূমিকা ছিল না, সেখানে মানুষ দেখতে পাচ্ছে। এখানে তৃণমূল কংগ্রেস এমন একটা দল, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, অভিষেক বন্দ্যোপাধ্যায় যার নেতা, সেখানে আমরা মনে করি তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে রঘুনাথপুর বিধানসভা কেন পুরুলিয়া নটি সিটি দখল করবে, যেখানে জেলা সভাপতি এবং জেলার সমস্ত নেতৃত্ব যেভাবে কোমর বেঁধে একে অপরের সঙ্গে একসঙ্গে হাত মিলিয়ে কাজ শুরু করেছেন, আমরাও সেরকম ভাবে রঘুনাথপুর শহরে আমরা পৌরসভার সমস্ত কাউন্সিলর এবং তার থেকেও আমাদের যারা সিনিয়র নেতৃত্ব রয়েছেন, আমাদের মধ্যে যারা জেলার পদাধিকারী থেকে শুরু করে শহরের অন্যান্য শাখা সংগঠনের যারা পদাধিকারী, তাদেরকে নিয়ে আমরা একসঙ্গে সকলে মিলে কাজ করছি। আমাদের মধ্যে একটা সৌজন্য ভ্রাতৃত্ব বোধ সকলের মধ্যে আছে এবং মানুষের সঙ্গে আমরা সব সময় মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি। তারই প্রমাণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প পাড়ায় সমাধান, তারই সমস্যা সেখানে আমাদের বিরোধীরাও তো পাচ্ছে।
বিরোধী কাউন্সিলররাও তো আমাদের পাড়ায় সমাধানের ক্যাম্পে যাচ্ছে। তাহলে আলটিমেট মানুষকে দেখতে হবে যে আমরা কাকে ভোট দেব, আমরা বিরোধী দলকে দিয়ে আমরা ভোট কি করব। আমাদেরকে তৃণমূল কংগ্রেসকেই ভোট দেওয়া উচিত, তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকা উচিত, কারণ পাড়ায় সমাধান করছেন তৃণমূল কংগ্রেস। পথশ্রী রাস্তা করবে তৃণমূল কংগ্রেস। আমাদের মধ্যে যারা বিরোধী দল আছে তারাও পথশ্রী রাস্তা পাচ্ছে, তারাও পাড়ায় সমাধানে আসছে, তারাও স্বাস্থ্যসাথী নিচ্ছে, সকলেই নিচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কে তৃণমূল, কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম দেখেন না, মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত মানুষের সঙ্গে আছেন। তাই আমরা আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। আমাদের অন্য কোনো ধর্ম নেই তৃণমূল কংগ্রেসের, এটাই আমাদের মূল বিষয়। তাই আগামীকাল যে আমাদের কর্মসূচি রয়েছে বিজয়া সম্মেলনী, যে আমাদের মেগা প্রোগ্রাম, যেটা আমাদের চেয়ারম্যান সাহেবও বললেন এবং সমস্ত কাউন্সিলরগণও বললেন, সেটার জন্য আমাদের আমরা সব সময় চেষ্টা করব মানুষের সাথে থাকার, মানুষের পাশে থাকার। আমরা জানি যে রঘুনাথপুরে বিপুল সংখ্যক মানুষ এই বিজয়া সম্মেলনীতে যোগদান করছেন।
ধন্যবাদ। তো শুনলেন, আপনি যেই দলই করুন না কেন, যেই পার্টি করুন না কেন, আপনি লক্ষ্মীর ভান্ডার, পথশ্রী, ঘরের যে প্রকল্প, বিভিন্ন প্রকল্প আপনারাও কিন্তু নিচ্ছেন, এমনটা কিন্তু দাবি করলেন রঘুনাথপুর তৃণমূল কংগ্রেসের যে নতুন মুখ একদম এসেছে টাউন সভাপতি প্রণব দেগড়িয়া। উনি এমনও বললেন, ধর্ম নিয়ে আপনারা রাজনীতি করেন, আপনারা দাঙ্গা নিয়ে রাজনীতি করেন, এমনটা কথা বললেন। কি বলবেন এই বিষয়ে? আপনি লুকাচ্ছেন কোথায়? কি বলবেন আপনারা, কি বলবেন?
না না, এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটি মানুষই ভোগ করে এবং এখানে কোনো লেখা থাকে না কে কোন পার্টি করে কি করে, সেটা কোনো লেখা নেই। এখানে সমস্ত মানুষের, সর্বস্তর মানুষের হওয়ার থেকে মরা পর্যন্ত প্রত্যেকটি প্রকল্পই প্রত্যেকটি মানুষের জন্য করা হয়েছে। এখানে লক্ষ্মী ভান্ডার থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রী, সমস্ত যেগুলো আছে প্রত্যেকটা মানুষের জন্য, কোনো একটা নির্দিষ্ট যে পার্টি করে বলে ও পাবে সেরকম কোনো ব্যাপার নেই, এসব সকলেই পায় এটা।
আপনি দাবি করছেন?
হ্যাঁ, এখানে কোনো দ্বিমত নেই এবং মানুষ হই হই করে প্রত্যেকটা সুবিধা নেই। আমাদের দুয়ারে সরকার হোক বা পাড়ার সমাধান হয়, প্রত্যেকটা পার্টির লোক যায়, তাদের সমস্যার সমাধান হয়, তারা যায়, এখানে কোনো দ্বিমত নেই।
কালকে এই মঞ্চ থেকে মানে কতটা প্রভাব পড়বে মনে করছেন?
আমরা সারা বছর আগেও বলেছি মানুষের সাথে থাকি। দেখুন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে বিজেপির কাছে ই স্কোয়ার আছে। ই স্কোয়ার মানে ই হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি, আর ই আরেকটা ই হচ্ছে ইলেকশন কমিশন। আর আমাদের কাছে আছে এম কিউ, এম অর্থাৎ এক এম মানে মা, এক এম মানে মাটি এবং আরেক এম মানে মানুষ। তো এম কিউর সঙ্গে এম স্কোয়ার পারবে না, সেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে। আমরা দু হাজার ছাব্বিশে বিপুল মানুষের সমর্থন নিয়ে উন্নয়নের সঙ্গে খেলা হবে, সেই উন্নয়ন দিয়ে আমরা জিতবো এবং আবার পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হবে। এবং কালকে প্রতিটি ওয়ার্ড থেকে যেভাবে ছাত্র যুব থেকে শুরু করে শ্রমিক কৃষক সকলে আসবেন এবং একটা ঢেউ আছড়ে পড়বে এবং সেখান থেকে আমাদের নেতৃত্বরা আসবে, তারা বার্তা দিবে এবং আগামী দিনে ভয়ঙ্কর লড়াই হবে। আমরা আমরা রঘুনাথপুর জিতবো, রঘুনাথপুর শহর থেকে লিড দেবো এবং নটি আসনে আমরা জিতবো এই লক্ষ্য নিয়েই আমাদের ব্লকে ব্লকে শহরে বিজয় সম্মেলনী চলছে এবং এবং আমাদের নেতৃত্ব সেই বার্তা আগামীকাল দেবে।
ধন্যবাদ। মানে বুঝতে পারছেন, সবাই কাউন্সিলর থেকে আরম্ভ করে টাউন সভাপতি আরম্ভ করে চেয়ারম্যান থেকে আরম্ভ করে সবাই কিন্তু বললেন জনজোয়ার কিন্তু কালকে এই রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ডে হচ্ছে এবং তারা কাল থেকে খেলা শুরু করবে। সেই খেলা এলাকাবাসী এবং জেলাবাসী দেখতে দেখার অপেক্ষা রয়েছে যে কতটা আকারে এবারে তারা সেই ভোট নিচ্ছে এবং কত পরিমাণে এবারে তারা সিট নিচ্ছে। এই বিষয়ে আমাদের লাইভ ছিল, তাদের বক্তব্য, তাদের নিজস্ব ব্যক্তিগত বক্তব্য। এটা এখানে আমরা কাউন্টার বাইট অবশ্যই লাইভের জন্য নিতে পারিনি। অবশ্যই আমরা এই বিষয়ে দ্বিতীয় বিরোধী যে রয়েছেন দলে তাদেরকে নিয়ে আমরা লাইভ করব, তাদের প্রতিক্রিয়া প্রতিক্রিয়া নিব। আমরা এখানে আমরা এখানে পেয়ে গেছি এক কথায় সবাই চিনেন, মুখ দেখলেই বুঝতে পারবেন, কেবলদা, কেবলদা বলেই আমরা চিনি। দাদা, কালকে তো দেখতে পাচ্ছি এখানে বড় সড়ো একটা প্রোগ্রাম চলছে তৃণমূলের পক্ষ থেকে, আপনাকেও দেখতে পাচ্ছি এখানে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা বিজয় সম্মেলন আমাদের দুর্গাপূজা যাওয়ার পরে আমরা অনেকে দিক দিগান্তে পূজাতে বাইরে ছিলাম, এখন সবাই এসেছে। মানে এরা একটা সম্মেলন মানে কি, মানে আমরা সবাই এক জায়গায় মিলন হবো, এই আনন্দ একটা সবাই একসঙ্গে থেকে আমরা আমার আগামী দিনে যে নির্বাচন হবে তার কাজের জন্য সবাই নিযুক্ত থাকবে, সবার সঙ্গে একটা সমন্বিত ভাব থাকবে। সম্মেলন করা মানে কি, একসঙ্গে থাকা মানে কি, মানে প্রত্যেক মানুষের সঙ্গে সবার যোগাযোগ থাকবে, শুধু রাজনৈতিক না, বন্ধুত্ব থাকবে, রঘুনাথপুরবাসীর কাছে ভালোবাসা থাকবে। এই একটা সবাইকে ডাকা হয়েছে এই জন্য, সেজন্য মঞ্চ খুবই আনন্দের জিনিস, এটা আমাদের প্রয়োজন আছে। একসঙ্গে থাকার ভাবটা প্রত্যেক মানুষেরই দরকার, সেটাই আমরা সম্মেলন বলি। আমরা বিজয় সম্মেলন মানে আমাদের দুর্গাপূজার পরে একটা বিজয়া তো আমাদের হয়, সবাই আমরা বাড়িতে বাড়িতে প্রণাম করি, সবার সঙ্গে সবার যোগাযোগ হয় না, তাই একটা জায়গায় আমরা সবাইকে জড়ো করেছি, সবার সঙ্গে সবার যোগাযোগ করার জন্য।
মানে এক জায়গায় দরকার সবার সঙ্গে মানে আনন্দ করা।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ, একটা আনন্দ করতে আমরা আনন্দ হবে সবাই, আমাদের সব লোকরা, দলেরও লোক আছে, বাইরের লোকও আছে, সবাই আছে।
ধন্যবাদ। শুনলেন যে বিজয় সম্মেলন সবাইকে একসাথে নিয়ে চলা, একসাথে নিয়ে থাকা, সেই নিয়ে চলছিল এতক্ষণ আমার লাইফ। সব ভালো থাকুন, সুস্থ থাকুন।